Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা। টীকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ। এর আগে আমরা আলোচনা করেছি এই অধ্যায়ের বিংশ শতকের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। এছাড়াও আলোচনা করেছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা অথবা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ যোগ দেয়নি কেন। আজ আমরা আলোচনা করব সর্বভারতীয় কিষাণ সভা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ টীকা। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধের পর, প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল কত না, প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল হচ্ছে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ। এই প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ বিশ্বব্যাপী আর্থিক মহামন্দা আর্থিক মহামন্দা দেখা দেয়। এর প্রভাবে ভারতেও ভারতেও আর্থিক সংকট দেখা দেয়। দরিদ্র শ্রমিক দরিদ্র শ্রমজীবীদের সংকট বাড়ে। বামপন্থী মনোভাবাপন্ন রাজনৈতিক নেতা ও কর্মীদের একাংশ কৃষক বিপ্লবে বিশ্বাসী ছিলেন। তাদের চেষ্টায় আঞ্চলিক কৃষক সংগঠন গড়ে উঠতে থাকে। এই চেষ্টার ফলশ্রুতি ছিল কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠা। এখানে বলি যে বামপন্থী মনোভাবাপন্ন এখনকার, এখানে যে বলছে যে বামপন্থী মনোভাবাপন্ন রাজনৈতিক নেতাকর্মীদের কথা যে বলছে, বামপন্থী মনোভাব বামপন্থী দল কোনগুলো এখনকার এখনকার বামপন্থী দল হচ্ছে এই যে সিপিআই, সিপিএম এগুলো। যাই হোক, এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। প্রথমেই ভূমিকায় আসি। বিশ শতকের তিরিশের দশকে কংগ্রেস, সমাজতন্ত্রী দল ও কমিউনিস্ট দল কৃষক আন্দোলনগুলি পরিচালনা করে। সমাজতন্ত্রী ও কমিউনিস্টদের যৌথ প্রচেষ্টার ফলশ্রুতি হল সর্বভারতীয় বা নিখিল ভারত কিষাণ সভা গঠন। রুশ ঐতিহাসিক কটভস্কির মতে ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে সর্বভারতীয়, বলছে যে কটভস্কি কি বলছে, ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে সর্বভারতীয় কিষাণ সভা সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা ছিল একটি স্মরণীয় ঘটনা। এবার আমরা মেন পয়েন্টে চলে আসব। সর্বভারতীয় কিষাণ সভা। প্রথমেই আসবো নেতৃত্ব। অন্ধ্রের কৃষক নেতা এন জি রঙ্গ, গুজরাটের কৃষক নেতা ইন্দুলাল যাজ্ঞিক, বিহারের জয়প্রকাশ নারায়ণ, বাংলার বামপন্থী কৃষক নেতা মুজাফফর মুজাফফর আহমেদ এবং রামমনোহর লোহিয়া, রাজেশ্বর রায়, আবদুল্লাহ রসুল এই বিষয়ে সহযোগিতা করেন ও নেতৃত্ব দেন। এবার চলে আসবো আমরা দ্বিতীয় পয়েন্ট, কিষাণ কংগ্রেসের প্রতিষ্ঠা। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে South Indian Federation of Peasants and Agricultural Labour Party গঠিত হয়। এর সাধারণ সম্পাদক ছিলেন এন জি রঙ্গ এবং যুগ্ম সম্পাদক ছিলেন ই এম এস নাম্বুদ্রিপাদ। এই সম্মেলনে একটি সর্বভারতীয় কৃষক সংগঠন গড়ে তোলার কথা বলা হয়। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ এই গড়ে তোলার কথা বলা হয়। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ মিরাট সম্মেলনে সমাজতন্ত্রীরা এই প্রস্তাব সমর্থন করে। এরপরেই উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়। লখনৌতে এই সভার প্রথম অধিবেশন হয়। গুজরাটের বিক্ষুব্ধ গান্ধীবাদী গান্ধীবাদী নেতা ইন্দুলাল যাজ্ঞিকের সম্পাদনায় কিষাণ সভার মুখপাত্র কিষাণ বুলেটিন প্রকাশিত হয়। বিহারের কৃষক নেতা স্বামী সহজানন্দ সরস্বতী সরস্বতী এই অধিবেশনে সভাপতিত্ব করেন। এবার আমরা দেখে নেব দাবিসমূহ। কিষাণ সভার দাবিগুলি ছিল, এক নম্বর পয়েন্ট, খাজনা ও করের পঞ্চাশ শতাংশ হ্রাস। দু নম্বর পয়েন্ট, কৃষকের জমির স্বত্ব দেওয়া, কৃষককে জমির স্বত্ব দেওয়া। দু নম্বর পয়েন্ট দু নম্বর পয়েন্ট কৃষককে জমির স্বত্ব দেওয়া। তিন নম্বর পয়েন্ট, বেগার প্রথার অবলুপ্তি। বেগার প্রথা বলতে যে কোনো পয়সা দিবেনি, পয়সা দেবে না, বিনা পয়সার বিনিময়ে খাটতে হবে। ঋণ ও সুদ মকুব। পাঁচ নম্বর, জমিদারি প্রথার বিলুপ্তি ইত্যাদি। এবার আমরা চার নম্বর পয়েন্টে দেখব উদ্দেশ্য। কিষাণ সভার এই দাবিগুলি থেকে একথা স্পষ্ট যে কৃষকদের স্বার্থ রক্ষা এবং জমিদার ও মহাজনদের শোষণ ও অত্যাচারের হাত থেকে তাদের রক্ষা করাই ছিল এই সংস্থা প্রতিষ্ঠার প্রকৃত উদ্দেশ্য। এই সংস্থা প্রতিষ্ঠার তাহলে প্রকৃত উদ্দেশ্য কি? যে কৃষকদের স্বার্থ রক্ষা এবং জমিদার মহাজনদের শোষণ ও অত্যাচারের হাত থেকে তাদেরকে রক্ষা করা। এবার আমরা আসব সংগঠন, পরের পয়েন্ট, সারা ভারত কিষাণ কংগ্রেস বিভিন্ন প্রাদেশিক সারা ভারত সারা ভারত কিষাণ কংগ্রেস বিভিন্ন প্রাদেশিক শাখা প্রতিষ্ঠা করে। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে বাঁকুড়ায় বঙ্গীয় প্রাদেশিক বঙ্গীয় প্রাদেশিক কৃষক সভার প্রথম সম্মেলন হয়। প্রাদেশিক শাখার নিচে জেলা ও আঞ্চলিক স্তরে শাখা সংগঠন প্রতিষ্ঠিত হয়। এছাড়া দেশীয় রাজ্যগুলিতে কিষাণ সভার শাখা গড়ে ওঠে। এছাড়াও দেশীয় রাজ্যগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে কিষাণ সভার শাখা গড়ে ওঠে। এবার আমরা দেখব উপসংহার দেখে নেব। এইভাবে সারা ভারতে কিষাণ সভা গড়ে ওঠে। ফলে কৃষকেরা ফলে কৃষকেরা সংগঠিত আন্দোলনের পথে পা বাড়ায়। কৃষক আন্দোলন এরপর জাতীয় আন্দোলনের অঙ্গ হয়ে ওঠে। কংগ্রেস এই সভার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের পহেলা সেপ্টেম্বর পালিত হয় সর্বভারতীয় কিষাণ দিবস। সর্বভারতীয় কিষাণ দিবস। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে পাথেয় হয়ে দাঁড়াবে। আমরা এই অধ্যায়ের আরও বিভিন্ন প্রশ্ন আলোচনা করব পরবর্তীতে। আজ এ পর্যন্ত। Thank you.